দর্শক গিয়ারটা দেখছেন, একদম তিন পট্টি লাল গিয়ারে। দর্শক দুই দুই জোড়া আর্মি কবুতর, দর্শক দুই দুই জোড়া অরেঞ্জ। দর্শক দেখেন
প্যাকেজ ছাড়া কাস্টমারও পুষবে না, আমারও পুষবে না।
লাল গিয়ারের চুইঠাল কালো গররা। মানুষ এক জোড়াই তো পায় না, আপনি তিন জোড়া কইতে খুঁজে লইছেন। ঈদের আগে যে একটা ঝালক দেখাইছেন, এখন আবার আরেক ঝলক শুরু করছেন। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। আর ঈদের পরে এই প্রথম চলে আসলাম রিয়াদ ভাইয়ের দোকানে হামলা করতে। আর হামলাটা আপনাদের জন্য। আজকে কিন্তু বেশ কিছু আর্মি কবুতর আছে, পাশাপাশি এখানে পাকিস্তানি এই কবুতরগুলো তো রিয়াদ ভাই একেবারে এত পরিমাণ কবুতর বিক্রি করছে, এটা আসলে রিয়াদ ভাই নিজে মনে জানে না যে কত কবুতর সে বিক্রি করছে, অগণিত। এদিকটায় কালারিং কবুতরে ভরপুর আছে। তো ইনশাল্লাহ আমরা প্রতিটা কবুতরই আপনাদেরকে দেখাবো এবং দেখানোর চেষ্টা করব। যার যে কবুতরটা পছন্দ হয় তাদেরকে বলবো যে রিয়াদ ভাইয়ের সাথে একেবারে নিরাপদে নিশ্চিন্তে সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে দিতে হবে। তো চলুন আমরা দেরি না করে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনগুলো জানি। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
ঈদের পরে কয়দিন পর?
জি ভাই,
ঈদের
ঈদের আপনার এক সপ্তাহ 10 দিন পর হবে।
এক সপ্তাহ পর হবে।
ঈদের এক সপ্তাহ আগে, ঈদের এক সপ্তাহ পর ধরেন
আচ্ছা, এদিন প্রায় 10 দিন পর।
10 দিন আরো বেশি ভাই, 20 দিনের কাছাকাছি হবে
আচ্ছা, পানিশমেন্ট স্বরূপ আজকে কি হবে বলেন?
ভাই। 2 পিস কবুতর বাদে বাকি সব কবুতর বিক্রি করে নিয়েছিলাম। এরপরে আর মানে ঈদ তো ভাই রোজা গেল, একটু রেস্টে ছিলাম।
মানে সব কবুতর বিক্রি করে দিছিলেন, পুরা ঘর খালি,
একদিনে সব কবুতর পুরা ঘর খালি 2 পিস কবুতর ছিল।
দুই পিস কবুতর ছিল।
জি
আচ্ছা ঠিক আছে, দেখবো আজকে পানিশমেন্ট হিসেবে আপনি কি দেন আমাদের।
ভাই, আমার পানিশমেন্ট লাগে না ভাই, আমি এমনি বিক্রি করি কম দামে ভাই, এটাই হ্যাঁ অবশ্যই, এটা সবাই জানে।
এমনি কমে বিক্রি করেন, এটা তো সবাই জানি, তারপরও আজকে একটু মোবাইল নাম্বার লোকেশনটা বলে দেন।
নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, গাজী সেতু, মোবাইল নাম্বার 01885058345। ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে। দেশে এবং দেশের বাইরে, ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ডেলিভারি করে থাকি। ডেলিভারি চার্জটা অবশ্যই কাস্টমারে দিতে হবে।
ঠিক আছে ভাই, চলেন কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই প্রথমেই কি দিলেন আজকে?
জি ভাই, সিলভার বাগানর ভাই, চুইঠাল
সিলভার বাঘা চুইঠাল নর। দর্শক চেহারাটা দেখে মনে হইতেছে পুরো ডাকাত একটা। মাশাআল্লাহ, চোখটা খুবই সুন্দর কবুতর। সিঙ্গেল নর, মাদি নাই না?
সিঙ্গেল নর না ভাই, নটটা একদম 350 টাকা।
কত চান নরটা? একদম 350 টাকা।
জি
উড়বে কেমন কবুতরটা?
ভাই, 35 কিলো পাল্লা করা আছে নটটা,
এই নটটা দর্শক 35 কিলো পাল্লা করা কবুতর মাত্র 350 টাকায়। এটা কি দিলেন ভাই?
লাল গিয়ারের গড়া নর,
লাল গিয়ারের গররা নর, সাপ চোখের পুতুল গররা না?
সাপ চোখের। জি
দর্শক সাপ চোখের পুতুল গররা নর, ট্যাগ আছে পায়ে দেখা যাচ্ছে, এটা কি খামারির ট্যাগ?
খামারের টাকা ভাই, সিঙ্গেল নর, একদম 500 টাকা।
সিঙ্গেল নর। কত চান নরটা? একদম 500 টাকা। দর্শক লাল গিয়ারের সাপ চোখের পুতুল গররা নর। দর্শক গিয়ারটা দেখছেন, একদম তিন পট্টি লাল গিয়ারে। কি ভাই ময়না ঝাঁক নাকি?
মনে যাক মাদি ভাই, সিঙ্গেল
ময়না ঝাঁক সিঙ্গেল মাদি। দর্শক রিয়াদ ভাই ধরে দেখাইছে এই কারণে, লাইটের কারণে কিন্তু এটা গিয়ারটা বোঝা যায় না, তাই এইভাবেই ধরে দেখাইছে। দেখেন আমি আবার আপনাদের একটু ধরে দেখাই, যে দেখেন একদম তিন পট্টি রেড গিয়ারের, ঠোঁটটা পর্যন্ত সাদা, সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি,
ওই দেখেন কি ছটফট করে। আর কিছু আছে? ছাড়লে ছাড়েন, তো দূরে উপরে আছে।
লাল গররা মাদি চুইঠাল।
লালগড়, আচ্ছা মাদিটা ধরেন, মাদিটা ধরে রাখেন। লালগড়রা চুইঠাল মাদি, সাপ চোখের পুতুল গররা না?
জি, সব চোখের পুতুল গররা,
দেখতে দর্শক একেবারেই পুতুলের মতো দেখেন, মাশাআল্লাহ, পুরো চুরি মুজালা, পুরাই পুতুল মাশাআল্লাহ।
পুতুলের মতো কি ভাই, পুতুল চুরি মুজালা।
এখন এই লালগড়রা মাদিটা কত চান?
লাল গররা সিঙ্গেল মাদিটা একদম 1200, মরা যাক মাদিটা একদম 1000।
ময়না ঝাঁক মাদিটা একদম 1000, আর লালগড়রা সিঙ্গেল মাদিটা একদম 1200 টাকা।
জি,
ঠিক আছে। এটা কি ভাই?
কাশ্মীরি রেসার মাদি ভাই।
কাশ্মীরি রেসার মাদি, বাচ্চা খাওয়ায় আসছে মানে না?
জি জি ভাই,
দর্শক দেখেন এই যে থোতনা টোতনা সব একেবারে ভেজা, চোখটাও কিন্তু খুব সুন্দর। কত চান ভাই মাদিটা?
মাদিটা একদম 750 টাকা ভাই।
একদম 750 টাকা। দর্শক একদম 750 টাকা হলে নিতে পারবেন। মাদিটা একদম রানিং একটা মাদি মাশাআল্লাহ। এটা কি আবার?
কাগজি চুইঠাল মাদি,
কাকজি চুইঠাল মাদি। এটা কি ইন্ডিয়ানটা না লোকালটা?
ইন্ডিয়ানটা ভাই
দর্শক ইন্ডিয়ানটা, কাকজি চুইঠাল মাদি। কত চান মাদিটা?
350 টাকা।
মাত্র 350 টাকা।
জি
মাত্র 350 টাকা হলে দর্শক ইন্ডিয়ান কাকজি মাদিটা আপনার নিতে পারতেছেন। এটা কি দিলেন ভাই?
ভাই, সবুজ গলা ছাড়াছাড়ি লাইনের ভাই।
সবুজ গলা ছাড়াছাড়ি লাইনের না?
জি
এটা মাদি, এটা নর। কবুতরগুলোর চোখগুলো একটু দেখায় দিই। এক জোড়াই দিবেন?
জি,
এগুলো উড়বে কেমন কবুতরগুলা?
কবুতর অনায়াসে 3-4 ঘন্টা উড়ে ভাই।
আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
অবশ্যই কবুতরের অবস্থা দেখে বুঝেন না ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি লাগবে এই কবুতর লাল।
কত চান ভাই পেয়ারটা? দেখেন দর্শক একেবারে ময়লা হয়ে গেছে ডিম বাচ্চা করতে করতে। কত চান?
জোড়াটা একদম 700 টাকা ভাই।
একদম 700 টাকা।
জি
দর্শক সবচেয়ে কম দামে আজকে রিয়াদ ভাই দিতেছে আপনাদের, মাত্র 700 টাকায় ছাড়াছাড়ি লাইনে সবুজ গলা।
জি
ভাই কি দিলেন?
জি ভাই, উট পাখি ভাই,
উট পাখি বলতে উট পাখি আবার কি জিনিস?
ভাই সাহারানপুরি টুপিদার
টুপিদার সাহারানপুরি, মাশাআল্লাহ।
রবিডের হাই ফ্লায়ার কবুতর, 8 ঘন্টা প্লাস ফ্লাই আছে।
এই কবুতরগুলা 8 ঘন্টা প্লাস ফ্লাই আছে
জি, বাচ্চা 3 ঘন্টা রেজাল্ট করা আছে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন চোখগুলা দেখেন, একেবারে ক্রিম চোখের কবুতর। কত চান ভাই জোড়াটা?
জোড়াটা একদম আজকের জন্য ভাই 1550 টাকা, যান 1500 টাকা।
1500 টাকা একদম আজকের জন্য।
জি
এটা হচ্ছে টুপিদার সাহারানপুরি না?
জি, কবুতরের দাঁড়ানোর স্টাইল বুঝতেছেন না ভাই।
টুপিদার সাহারানপুরি দর্শক দেখেন দর্শক, কবুতরের দাঁড়ানোর গেট আপটা দেখবেন, কবুতর দাঁড়ানোর গেট আপ দেখবেন, চোখ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর গলার হাইটটা দেখেন, সাহারানপুরি কবুতর এরকম উট পাখির মতোই গলাটা হয়ে থাকে। তো জোড়াটা মাত্র 1500 টাকা।
জি
বড় ভাই কি দিলেন এবার?
হ্যাঁ ভাই। ভাই চীনা টেডি।
চীনা টেডি। চীনা টেডিটার ঠোঁটটা তো সবসময় এরকম সাদাই হয় না?
জি ভাই।
আচ্ছা দর্শক দেখেন, নর নামাদি দাঁড়ায় কেমনে কবুতরটা দেখেন।
নর ভাই। কবুতর এখন টোকা দিব গরমের ভিতরে ভাই, 10 ঘন্টার আগে নেমে গেলে টাকা দিয়ে দেবো।
এই কবুতর 10 ঘন্টার আগে নামলে দর্শক টাকা দিয়ে দিবে।
জি ভাই।
কত চান নটটা?
ওটা একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা। চীনা টেডি নর, জাবরা স্টাইলেরটা না?
জি। জাবরা।
জাবরা স্টাইলের দর্শক, এটা মাদি নাই দর্শক, একদম 1200 টাকা হলে নিতে পারবেন, তাও 10 ঘন্টা প্লাস উঠবে কবুতরটা।
না ভাই।
ভাই রে ভাই, পুরা দানবটা ভাই। কি কবুতর এটা?
ভাই আর্মি আর্মি করে সবাই চিল্লাই, একটু দেখাইলাম ভাই।
যে সেনাবাহিনী নিয়ে এসে হাজির। হ্যাঁ দর্শক, আর্মি নিয়ে নাকি সবাই চিল্লাচিল্লি করেন, নেন আজকে সেনাবাহিনী নিয়ে হাজির করে দিছে।
জি ভাই।
মাশাআল্লাহ, বিশাল সাইজ, বিশাল সাইজের নটটা। এই যে দর্শক চোখটা দেখায় দিই, আর্মি নরের চোখটা, তুক্ষার একটা নর। মাদিটা ওই যে এটা, এটা কি ভাই?
ভাই ওই এক পিস এক পিস দিতে না আবার ভাল লাগে না ভাই।
প্যাকেজ মেরে দিবেন দর্শক। দুই দুই জোড়া আর্মি কবুতর দর্শক, এক জোড়া এক জোড়া হয় না, দুই দুই জোড়া দিয়ে দিছে আপনাদের। এই নটটার শেপটা দেখছেন খালি, দেখেন খালি শেপটা, শেপ দেখা, গঠন দেখা, চোখ দেখা কবুতর ক্রয় করবেন।
মাঝি পাল্লা করা কিন্তু ভাই।
মাদি পাল্লা করা। আবার কি দিলেন?
দেখেন ভাই আর্মি সব রেডি।
এটা কি? সব আর্মি রেডি দর্শক মাশাআল্লাহ। তিন জোড়া, কয় জোড়া থাকবে এখানে আজকে?
আরো এক জোড়া আছে ভাই।
আরো এক জোড়া থাকবে দর্শক, টোটাল 4 জোড়া কবুতর। আমি কবুতরগুলোর চোখগুলো একে একে করে আপনাদের দেখাই। এই এক 4 নাম্বার জোড়া দর্শক, এই হচ্ছে 4 নাম্বার জোড়া।
জি
রিয়াদ ভাই, এক জোড়া নিলে কত, চার জোড়া নিলে কত?
জি ভাই। এক জোড়া 2000, চার জোড়া 4000।
এক জোড়া 2000, চার জোড়া 4000, সবগুলা সেনাবাহিনী, সব আর্মি কবুতর দর্শক, মাত্র 4000 টাকা চার জোড়া কবুতর।
সব সেনাবাহিনী ভাই।
ডিম বাচ্চা ঠিকঠাক আছে ভাই?
ভাই এরা মারার আগে মরে যাবে।
মারার আগে মরে যাবেন। চার জোড়া কবুতর ডিম বাচ্চা করা না?
ডিম বাচ্চা করা ভাই।
ঠিক আছে। রিয়াদ ভাই, অরেঞ্জ, এই গলা ওগসে আবার, চোখটা দেখেন খালি দর্শক।
জি ভাই। অরেঞ্জ গলা কষে কিন্তু ভাই। বুঝতে দেখেন না, আবার পাঙ্খিও, পাঙ্খি চেরা ভাই।
পাঙ্খি চিলা দর্শক, পাঙ্খি চিলা নামে কোনো চিলা নাই, এটা হচ্ছে গলা কষা চিলা হইতে পারে। অরেঞ্জ চিলা না ভাই?
জি ভাই।
ফুল ঝোপা মোজা,
ফুল জোপ্পা মোজা নর্মাল দুটোটাই টাইনা ধরে রাখে ভাই গলা।
গলা টাইনা ধরে রাখে না, মানে এগুলো হচ্ছে গলা কষা ব্লাডের চিলা দর্শক।
জি
দেখেন কবুতরগুলা একদম ফুললি ঝোপা মোজা দেখেন।
জি।
এগুলো উড়ে কেমন কবুতরগুলা?
কবুতরগুলো অনায়াসে 4 ঘন্টা ভাই।
নর্মালি দুইটাই অরেঞ্জ।
নর্মাল দোনোটাই অরেঞ্জ ভাই।
কি প্যাকেজ দিলেন?
প্যাকেজ ছাড়া আমি ভাই আমার না পোষে না ভাই,
প্যাকেজ ছাড়া পোষে না। দুই দুই জোড়া অরেঞ্জ দর্শক দেখেন।
প্যাকেজ ছাড়া কাস্টমারও পুষবে না, আমারও পুষবে না ভাই।
আচ্ছা, দুই জোড়া অরেঞ্জ চিলা কোনো ভাই বন্ধু যদি নিতে চায় কেমনে কে?
জি, এক জোড়া 2000, দুই জোড়া 2200।
এক জোড়া 2000, দুই জোড়া 2200, পরের জোড়ার দাম 200।
জি, পরের জোড়ার দাম 200 না ভাই, এক জোড়া 2000, দুই জোড়া 2200।
এবার
এবার যে যেভাবে নেন আমি খুশি
দর্শক এবার বুঝতে পারছেন, এক জোড়া নেবেন 2000, দুই জোড়া 2200, তার মানে হচ্ছে আপনি দুই জোড়া নেন, এটা হচ্ছে কথা। আর ডিম বাচ্চা ক্লিয়ার আছে না দর্শক?
ভাই। অবশ্যই।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে দর্শক, এগুলা নিশ্চিন্তে 3-4 ঘন্টা উড়াইতে পারবেন কবুতরগুলো। ভাই এইটা কি রে ভাই?
এটা আলাদিনের চেরাগ ভাই,
আলাদিনের চেরাগ, টকটকা লাল গিয়ারের পুতুল গররা।
পুতুল গররা,
এটা নর না মাদি?
এটা নটটা ভাই,
দর্শক টকটকা লাল গিয়ারের পুতুল গররা নর, লাল গিয়ারের। এটা কি মাদি?
মাতে
লাল গিয়ারের সাপ চোখের দর্শক। এটা ফুল জোড়া না?
জোড়া।
মাশাআল্লাহ দর্শক, লাল গিয়ারের চুইঠাল কালো গররা দিছে আজকে। আজ একটু দামটা যদি কম হয়ে যায় তাহলে তো হয়েছে খালি। রিয়াদ ভাই ডিম বাচ্চা করা, বয়স কেমন এগুলার?
জি ভাই, ডিম বাচ্চা করা ভাই, ভাই তিনবার ডিম বাচ্চা করা আছে কবুতর দিয়ে।
কবুতরগুলো তিনবার ডিম বাচ্চা করা আছে না?
জি,
আচ্ছা, এক জোড়াই না প্যাকেজ আছে? দর্শক এই যে দেখেন, এটা গিয়ারটা নেমে গেছে,
নেমে গেছে ভাই বাচ্চা করতে করতে ভাই।
বাচ্চা করতে করতে নেমে গেছে।
বড় জোর এক সপ্তাহ রোদে থাকবে, গিয়ার আবার এসে পড়বে ভাই।
এক সপ্তাহ রোদে থাকলে গিয়ার চলে আসবে না?
জি,
আচ্ছা এই যে দেখেন দর্শক, গিয়ারটা লাল গিয়ারের, দোনো জোড়াই লাল গিয়ারের কবুতর, এক জোড়া নাইরা এক জোড়া চুইঠাল, দোনো জোড়াই সাপ চোখের, দোনো জোড়াই কি পুতুল?
লাল গিয়ারের কবুতর দোনো জোড়াই চুইঠাল। জি, দোনো জোড়াই পুতুল।
আচ্ছা, দোনো জোড়াই তো ডিম বাচ্চা করা।
ডিমে আসছে ভাই, বড় জোর 10-15 দিন টাইম নিবে।
আচ্ছা কত চান ভাই?
দুই জোড়া 3200 ভাই।
দুই জোড়া 3200।
জি,
দর্শক দুই জোড়া কবুতর মাত্র 3200 টাকা, বাইঙা নিলে 2500।
200, আর ভাইয়া নিলে 2500।
দোনো জোড়াই কিন্তু দর্শক লাল গিয়ারের, দোনো জোড়াই সাপ চোখের, দোনো জোড়াই পুতুল গররা।
জি,
এক জোড়া চুইঠাল লাল গিয়ার, এক জোড়া নাইরা লাল গিয়ার, দুই জোড়া মাত্র 3200 টাকা। ডিম বাচ্চা সিকিউরিটি আছে।
ডিম বাচ্চা সিকিউরিটি ভাই।
রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, পিওর ঝাঁক গলা ভাই।
পিওর ঝাঁক গলা,
জি
গলা কষা তো নর্মাদি দুইটাই গলা কষা।
জি ভাই,
দর্শক দেখেন নর্মাদি দুইটাই গলা কষা। এই কবুতরগুলো উড়ে কেমন?
ভাই এই কবুতর 6-7 ঘন্টা অনায়াসে উড়ে ভাই।
এই কবুতর 6-7 ঘন্টা অনায়াসে উড়বে না দর্শক?
জি,
এটা হচ্ছে পিওর ঝাঁক গলা কবুতর।
এই চোখে পশম ঢুকছে ভাই।
চোখে পশম ঢুকছে দর্শক, আমরা একটু আপনাদের সামনে পশমটা সরাই দিব।
এই যে দর্শক দেখেন, এই যে এখন ঠিক হয়ে গেছে দেখেন। আচ্ছা, এই দ্বিতীয়টা কি দিলেন?
দুটোটাই ঝাঁক গলা প্রিয় ভাই।
দোনোটাই ঝাঁক গলা, সাপপিটের, একদম ফুললি ফ্রেশ পিওর একেবারে ঝাঁক গলা।
জি,
যারা ঝাঁক গলা খুঁজতেছেন পাকিস্তানি ব্লাডের, এই যে ঝাঁক গলা। কত চান ভাই দুই জোড়া?
দুই জোড়া ভাই একদম 3500 ভাই,
দুই জোড়া একদম 3500।
সাথে চুইঠাল বাবরা জোড়াটা ফ্রি।
আবার ফ্রিও লাগায় দিছেন দর্শক। এটা কি নর?
এটা নর, ওই যে মাদি,
চুইঠাল বাবরা, এই যে মাদি। দর্শক দেখেন খালি দুই জোড়া পিওর ঝাঁক গলা যারা নিবেন, এক জোড়া পাকিস্তানি বাবরা চুইঠাল একেবারে ফ্রি, দাম মাত্র
মাত্র 3500 ভাই।
3500 টাকা। সব যে যেভাবেই নেন,
যে যেভাবে নেন, এক জোড়া নেবেন 2000 টাকা ভাই কিন্তু এখান থেকে।
এক জোড়া নিলে 2000, দুই জোড়া নিলে 3500, সাথে এক জোড়া ফ্রি। রিয়াদ ভাই কি দিলেন এবার?
জি ভাই, পাকিস্তানি চিনি কালদম,
পাকিস্তানি চিনি কালদম। দর্শক ঘন্টার পর ঘন্টা উড়াইতে চান, কম দামে পাকিস্তানি কালদম খুঁজতে চান, এই যে চলে আসছে, একদম ক্রিম চোখের।
একদম ক্রিম চোখ ভাই।
নর্মাদি দুইটাই ক্রিম চোখের না? এই যে দর্শক দেখেন, নর্মাদি দুইটাই ক্রিম চোখের কবুতর।
জি ভাই,
এটাও কি নর?
ভাই এটা বক পাখি।
এটা বক পাখি, সব পাকিস্তানি ব্লাডের, সব ক্রিম চোখের কবুতর।
জি ভাই, জি ভাই,
দেখেন খালি দর্শক কবুতরগুলো, মাশাল্লাহ। দুই দুই জোড়া, মানুষ এক জোড়া পায় না দর্শক, আপনাদের দুই জোড়া দিয়ে হাজির হইছে।
আরাম
কি ব্যাপার, আরো দিলে হয়ে পড়ছে। কয় জোড়া দিলেন?
ভাই, তিন জোড়া
হ্যাঁ মিয়া, মানুষ এক জোড়াই তো পায় না, আপনি তিন জোড়া কইতে খুঁজে লইছেন। ঈদের আগে যে একটা ঝালক দেখাইছেন, এখন আবার আরেক ঝলক শুরু করছেন।
ইনশাল্লাহ।
তিন জোড়া, সবগুলা রানিং, সব ডিম বাচ্চা করা, সব আবার ক্রিম চোখের।
জি, সবগুলা রানিং, সব ডিম বাচ্চা করা।
দর্শক এগুলো উড়ে কেমন কবুতরগুলো?
এটি উড়ে ভাই কিরম জানি ভাই 6 মিনিট না 7 মিনিট
5-6 ঘন্টা উড়বে। দর্শক কত চান বলেন আজকে?
ভাই। এক জোড়া 2000, দুই জোড়া 3000, তিন জোড়া 3600।
এক জোড়া 2000, দুই জোড়া 3000, তিন জোড়া 3600, যেভাবে নিতে পারে সবার সুযোগ আছে আজকে।
জি জি, সবাই যান, তিন জোড়া 3500।
তিন জোড়া 3500। দর্শক আজকে আপনি যেভাবে নেবেন ওইভাবে দেওয়ার সুযোগ আছে। এক জোড়া 2000, দুই জোড়া 3000, তিন জোড়া 3500। সবগুলা কবুতর ডিম বাচ্চা করা, সবগুলা কবুতর পাকিস্তানি ব্লাডের কালদম কবুতর। রিয়াদ ভাই, চন্দন চন্দন নিয়ে যেন কি খেলা খেলছিলেন ঈদে?
জি ভাই, চন্দন ভাই, ঈদের আমি চন্দন নিয়ে সবসময় খেলি ভাই।
মাশাআল্লাহ, ফুল অ্যাক্টিভ একটা কবুতর।
না ভাই, এটি অসুস্থ কবুতর লেগে এমনি থাকে
দর্শক দেখেন ফুল অ্যাক্টিভ মাশাআল্লাহ, আর একদম সেম টু সেম। অনেকের কিন্তু চন্দন কবুতরটা এমনি একটু পছন্দের কবুতর।
আগে পরে ডিম বাচ্চা করছে ভাই?
ভাই আরো 6-7 মাস লাগতে পারে ডিম বাচ্চা করার লেগে ভাই, কবুতর যে অসুস্থ তো আল্লাহ দিলে 15-20 দিন লাগবে ইনশাল্লাহ।
না, আপনি 15-20 দিন ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
জি
দর্শক 15-20 দিন ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। কত চান এই চন্দন পেয়ারটা আজকে?
চন্দন পেয়ারটা একদম 1200 ভাই।
একদম 1200, সদাই বিদায়, কোনো সুযোগ নাই জায়গায় আর।
জি সদাই বিদায়। যান ভাই 100 টাকা সম্মান, 1100 টাকাই লাগবে।
1100 টাকা। দর্শক মাত্র 1100 টাকা। ডিপ কালারের চুয়া চন্দন চুইঠাল রানিং পেয়ার, তাও মাত্র 15-20 দিন লাগবে ডিম দিয়ে দিতে ইনশাল্লাহ। রিয়াদ ভাই
ওই যে পায়ে টেক লাগানো আছে ভাই,
পায়ে ট্যাগ লাগানো আছে, কিসের ট্যাগ এটা?
পাল্লা করা টেক ভাই, প্যান্টে।
পাল্লা করা ব্যান্ডটেক। দর্শক পাল্লা করা ব্যান্ডটেক লাগানো আছে।
এই পাল্লা ওই পাল্লা না ভাই, উড়াউড়ির পাল্লা ভাই।
এটা হচ্ছে উড়াউড়ির পাল্লা, যে কতক্ষণ কত টাইম কত সময় নিয়ে উঠতে পারে, এই তো।
জি ভাই
আচ্ছা, এটা হচ্ছে কি কবুতর এগুলা?
রামপুরি কবুতর
এগুলো হচ্ছে রামপুরি কবুতর না?
এগুলো 2 জোড়া
দুই দুই জোড়া রামপুরি কবুতর। দর্শক দুই জোড়া রামপুরি কবুতর দেখলাম আজকে মাশাল্লাহ। এটা একটা কই গেল, এদিকে একটা জোড়া, এদিকে একটা জোড়া, দুই জোড়া। কয় জোড়া দিবেন?
5 জোড়া ভাই।
5 জোড়া। এই কবুতরটা দেখছেন খালি দর্শক, দেখেন খালি কবুতরটা।
ভাই একটা হাইলাইট করেন না, 5 জন আছে, 5 জন হাইলাইট করেন ভাই।
আমি সবগুলো যেটা আমার চোখে ভালো লাগবে সবগুলোই দেখাবো। কবুতর তো সবই সুন্দর আপনার, তারপর আমার কাছে মনে হইতেছে গিয়ারটা ওটা সুন্দর, এটা দেখাইলাম আর কি।
বা ওই যে ক্রিকেট ম্যাচের 11 জন রে 11 জন হাইলাইট না করলে একজন হাইলাইট করলে সমস্যা যেরকম এরকম এগুলারও
কয় জোড়া পাইলাম ভাই? আচ্ছা, এটা কি নর?
না। এই যে ভাই 5 জোড়া
এটা মাদি। এই হচ্ছে টোটাল 5 জোড়া, 5 জোড়া কবুতর। আচ্ছা, এগুলা উড়ার গ্যারান্টি কতটুকু দিবেন?
ভাই, অনায়াসে 5-6 ঘন্টা উঠবে ভাই। এইগুলা আমার মনে হয় না ইউটিউব জগতে আমার থেকে বেশি কেউ এই কবুতর বেচতে পারছে ভাই।
অনায়াসে এত? হ্যাঁ, এটা ঠিক আছে, এটা স্বীকার করতেই হবে। আচ্ছা, 5 জোড়া কবুতর কত চান?
5 জোড়া কবুতর, 1 জোড়া 3000, 2 জোড়া 4000, 5 জোড়া 5000।
এক জোড়া 3000, দুই জোড়া 4000, 5 জোড়া 5000।
জি
যেভাবে মন চায় সেভাবে নেবেন, যেভাবে মন চায় সেভাবে নেবেন।
যেভাবে খুশি সেভাবে।
মাত্র 5 জোড়া মাত্র 5000 টাকা। সবগুলা রানিং, সবগুলা ডিম বাচ্চা করা।
জি
ঠিক আছে। রিয়াদ ভাই, এটা কি ভাই?
জি ভাই রাজশাহী গেন্দা
রাজশাহীর গেন্দা, তাও চুইঠালটা।
চুইঠালটা,
দর্শক রাজশাহী সবজি তো বহু দেখলেন, আজকে রাজশাহী গেন্দা দেখেন মাশাল্লাহ। নরমাদি কোনটা ভাই?
পিছেরটা না সামনেরটা মাটি।
দর্শক এটা নর, এটা মাদি।
জি জি ডিম বাচ্চা করা ভাই এটা ইনশাল্লাহ।
ডিম বাচ্চা করা, ডিগবাজি দিবে ইনশাল্লাহ। দর্শক জায়েদ খানের মতো ডিগবাজি দিবে, এটা অসুবিধা নেই, নিবে।
না না না, জায়েদ খানের মতো ডিগবাজি দিব না, এর থেকে ভালো ডিগবাজি দিব ভাই।
এর চাইতে ভালো, এটা এর চাইতে ভালো দিবে না।
এটা ভাই কেমন কথা কন। জি জি জি
কত চান পেয়ারটা আজকে?
এই পেয়ারটা নিলে ভাই 2000 টাকা দিন।
একদম
না ভাই 1000 টাকা দিন, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা। দর্শক রাজশাহী সবজি গেন্দা, রাজশাহী গেন্দা, রাজশাহী গেন্দা মাত্র 1000 টাকা হলে নিতে পারবেন, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
গেন্দা
উড়বে কতক্ষণ কবুতরগুলা?
অবশ্যই। কবুতর 3-4 ঘন্টা ওনা শুরু ভাই।
ঠিক আছে দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।